বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু মাল আজকে আবার আসিল। এই যে মালগুলো আপনারা দেখুন। এই মালগুলো এই যে কিছু পাতা বড়শি আর কিছু কেরু পাতা, আর এর মধ্যে আর একটা আছে স্টিক, ফাইবার সিপ, সিপের আইটেম। এই মালগুলো বেশ সিপ, কমা সিপ, এটা কমা সিপ আছে ম্যাক্স প্রো। এই একটা মাল বের করতো, এদিকে এদিকে, মাথা হালকা একটু লম্বা করে। এই যে ম্যাক্স প্রো, এই যে সিপটা আপনারা আসলো। আর একটা কার্টুন খোলা আছে, দেখুন, এর ভিতরেও সিপ আছে। এই মালগুলো আজকে আসলো। কার্টুনের বিভিন্ন আইটেম দিয়ে বেশ কিছু মাল আসলো, আপনারা দেখুন। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবেন, লাইক দেবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ, খুবই সুন্দর সিপগুলো। সিপগুলো কত কত সাইজ আজকে আসছে আবার? দেখ তো, ওটা 70, 209, 9 ফিট।
300।
10।
240।
8 ফিট।
8 ফিট।
হ্যাঁ, তিনটে সাইজ, হ্যাঁ?
হ্যাঁ, তিনটে সাইজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।